আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মহিলাদের সর্বপ্রথম নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে, অতঃপর স্বামীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার সাথে কেমন আচরণ করেছিলে। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে স্ত্রী নিজের স্বামীর সন্তুষ্টি অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। আমার মেহমানকে কষ্ট দিও না। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় অবাধ্যতা ইত্যাদি দ্বারা, তখন উক্ত স্বামীর জান্নাতের হুর বিবি বলতে থাকে, আল্লাহ তোকে ধ্বংস করুক, তুই ওকে কষ্ট দিস না, সে তো তোর দুনিয়ার দুদিনের মেহমান, তিনি শীঘ্রই তোকে ছেড়ে আমার নিকটে চলে আসবেন। মিশকাত শরীফে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের একাংশ বর্ণিত আছে। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতর অথবা ঈদ উল আজহার দিন ঈদগাহে গমনকালে কিছু নারীদের পাশ দিয়ে অতিক্রমকালে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সমাজ, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, কেননা আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশই জাহান্নামী। তারা বলল, জাহান্নামী কেন? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি লানত করো এবং স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো। ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের জীবন, স্ত্রী যে পর্যন্ত না স্বামীর হক আদায় করবে সে পর্যন্ত আল্লাহর হক আদায় হবে না। স্বামীর অসন্তুষ্টির ফলে কবরে মহাশাস্তি। আজ আমরা স্বামীর হক আদায়ের ব্যাপারে ঢের গাফেল। আমরা ভুলে যাই যে স্বামীর অসন্তুষ্টির কারণে কবরের আজাব কঠিন হবে। এ সম্পর্কে মাওয়াহেবুল্লাহ দুনিয়াতে বর্ণিত একটি ঘটনা শুনুন। ঘটনাটি হয়তো কোনো অবাধ্য নারীর জ্ঞানচক্ষু খুলে দেবে। ঘটনাটি হল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক নারী তার স্বামীর অবাধ্য ছিল। স্বামীর আদেশ অমান্য সহ নানাবিধ অপরাধে লিপ্ত ছিল। স্বামী সর্বদা তার উপর অসন্তুষ্ট ছিল। এমত অবস্থায় কিছুদিন পরে মহিলাটি মারা যায়। কিছুদিন পরে তার মা স্বপ্নে দেখল তার কবরে কঠিন শাস্তি হচ্ছে, জাহান্নামের আগুন তাকে জ্বালিয়ে ভস্ম করছে, লোহার শলাকা প্রবিষ্ট করা হচ্ছে তার চক্ষুদয়, ফেরেশতারা তার মাথায় প্রহার করছে। মেয়েটি এহেন শাস্তি থেকে পরিত্রাণের জন্য ফেরেশতাদের নিকটে কাকুতি মিনতি করছে, কিন্তু ফেরেশতাগণ তার আবেদনে ভ্রুক্ষেপ করছে না।
মেয়ের এমন করুণ অবস্থার কথা জানতে চাইলে মেয়ে উত্তর দিল, মা, দুনিয়াতে আমি সবসময় স্বামীর অবাধ্য ছিলাম, সর্বদা তাকে কষ্ট দিতাম, তার শাস্তি এখন ভোগ করছি। মা, যদি তুমি পারো তবে তাকে অর্থাৎ স্বামীকে বলো যেন তিনি আমাকে ক্ষমা করে দেন, তাছাড়া আমার রক্ষা নেই। ঘুম ভাঙার পরে বৃদ্ধা মা তার জামাতার নিকটে না গিয়ে সরাসরি রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের নিকটে গমনপূর্বক পুরো ঘটনার বিবরণ তুলে ধরলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে এলাকার লোকজনকে একত্র হওয়ার নির্দেশ দিলেন। উপস্থিত জনতার মাঝে উক্ত স্বামীও উপস্থিত ছিল। তখন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম তাকে অনুরোধ করলেন তার স্ত্রীকে ক্ষমা করে দেওয়ার জন্য, কিন্তু লোকটি স্ত্রীকে ক্ষমা করতে অস্বীকার করলেন। অনন্তর রসুল করিম সাল্লাহ আলী হোসাল্লাম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন যেন আল্লাহ তার স্ত্রীর কবরের আজাব স্বামীকে দেখান। সাথে সাথে স্বামীর অন্তর্চক্ষু খুলে গেল। সে দেখতে পেল তার স্ত্রী কঠিন আজাবের আঙ্গার হয়ে কাঁদছে, ফেরেশতারা বিভিন্নভাবে তাকে শাস্তি দিচ্ছে। এই দৃশ্য অবলোকনপূর্বক তার হৃদয় গলিত হল। সাথে সাথে সে নিজেই আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, এ আজাব উপভোগ করা তো দূরের কথা, চোখেও দেখা অসম্ভব, তুমি তাকে ক্ষমা করে দাও। আমিও তাকে মনে প্রাণে ক্ষমা করে দিলাম। একবার হজরত উম্মে সালিম বা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহার এক সন্তান অসুস্থ হয়ে যায়। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সন্তানকে অসুস্থ রেখেই নিত্যদিনের কাজে বেরিয়ে যান। ইতোমধ্যেই অসুস্থ সন্তানটি মারা যায়। হজরত উম্মে সালিম রাদিয়াল্লাহু আনহা মৃত সন্তানকে একটি বস্ত্রে আবৃত করে রেখে দিয়ে স্বামী ঘরে ফিরবেন এই চিন্তায় তার জন্য খানা তৈরি করেন। রাতে হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরে খানা খেয়ে কিছু সময় বিশ্রামের পর ছেলের অবস্থা জানতে চাইলে উম্মে সালিম রাদিয়াল্লাহু আনহা বললেন, ছেলে আগের থেকে ভালো আছে, দেখার প্রয়োজন নেই, আপনি আগে সম্পূর্ণ বিশ্রাম করুন। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে তার হাজত পূর্ণ করলেন, পরিপূর্ণভাবে তৃপ্ত হলেন। তারপর হজরত উম্মে সালিম রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আবু তালহা, আমি ওই সকল লোকদের ব্যাপারে বড়ই আশ্চর্য বোধ করি যারা প্রতিবেশীর নিকট কিছু আবেদন করে, আর প্রতিবেশী তা পূরণ করার পরে যখন তা ফেরত চায় তখন তারা তা নিজের জ্ঞান করে। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, এমনটি করা নিঃসন্দেহে গর্হিত অপরাধ, এটা তো সম্পূর্ণ ইনসাফের পরিপন্থী। অতঃপর উম্মে সালিম রাদিয়াল্লাহু আনহা বলেন, আপনার সন্তানকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার হিসেবে দিয়েছিলেন, তিনিই তো তার প্রকৃত মালিক, এখন তিনি তা ফেরত নিয়ে গেছেন। আমাদের তো ধৈর্য ধারণ করা ছাড়া আর কিছুই করার নেই। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু একথা শুনে যেমন পেরেশান হলেন তেমন রাগান্বিত হলেন এবং তৎক্ষণাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে অভিযোগ উত্থাপন করে পুরো ঘটনাটির বিবরণ তুলে ধরলেন। উম্মে সালিম আমার সাথে এমন আচরণ করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু তালহা, তোমাদের এই অতিবাহিত রাতে আল্লাহ তাআলা বরকত নাজিল করুন। সেই বরকতেই হজরত আবদুল্লাহ সহ আরও কয়েকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন এবং তারা সকলেই ছিলেন উল্লেখযোগ্য দক্ষ কারি। বোন আমার, একটু চিন্তা করো, কি অনুপম ধৈর্য, স্বামী ভক্তির কি অতুলনীয় দৃশ্য, কতটুকু নিবেদিত ছিলেন তারা স্বামীর খেদমতে, স্বামীর প্রতি কি অপার শ্রদ্ধা। সন্তানের মৃত্যুতে শোকাহত হয়েছেন বটে, কিন্তু অপ্রকৃতস্থ হয়ে পড়েননি, বরং যথাযথ স্মরণ রেখেছেন। সন্তানের শোকের কারণে স্বামীর খেদমতে যেন কোনো ত্রুটি না হয়। পক্ষান্তরে বর্তমান নারীদের অবস্থা কি? ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ে স্বামীর সাথে চাকর দাসস্বরূপ আচরণ করে থাকে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। ধ্বংস সেই সব নারীদের যারা স্বামীর সাথে পশুসুলভ আচরণ করে। এটা কেবল তাদের ধ্বংসের প্রমাণ বহন করে। পৃথিবীর ইতিহাসে যে যত ধৈর্য ধারণ করেছে সে তত বেশি সুফল ভোগ করেছে। কথায় আছে, ধৈর্য ধারণ বড় কষ্টের, কিন্তু তার ফল অতি মিষ্টি। রাগ মানবকে ধ্বংস করে, আর ধৈর্য মর্যাদার নিম্নতর স্তর থেকে উচ্চতর স্তরে উন্নীত করে, যার প্রমাণ ইফকের ঘটনা। এ ঘটনা কারো অজানা নয়। ঘটনাটি হল, বনু মুস্তালিকের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহাও ছিলেন। প্রত্যাবর্তনের সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলাকে যাত্রার নির্দেশ দিলেন। সে সময় সফরে নবী পত্নীরা নির্ধারিত হাওদায় যাতায়াত করতেন। হাওদায় নবী পত্নী এসে বসলে পাঁচ ছজন সাহাবী হাওদাটি ধরে উটের উপরে বসিয়ে দিতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যাত্রার প্রস্তুতি শুরু হলে আমি ভাবলাম সফর তো লম্বা হবে, ইস্তেঞ্জার জরুরতটা সেরে নিই। প্রয়োজন সেরে হাওদাতে এসে দেখি গলার হারটি নেই, কোথাও ছিঁড়ে পড়ে গেছে। ভাবলাম সময় আছে, হারটি গিয়ে তালাশ করি। ততক্ষণে হারের সন্ধানে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ পর সাহাবাইকেরাম মনে করলেন আমি হাওদাতেই আছি। তারা তাড়াতাড়ি করে হাওদাটি উটের উপরে উঠিয়ে দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার বয়স ছিল কম, শরীরের ওজনও ছিল একদম হালকা। ভিতরে যে আমি নেই তা পাঁচ ছজন পুরুষ অনুমানই করতে পারলেন না। হাওদা উটের উপরে রাখা মাত্র কাফেলা রওনা হয়ে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হার পেয়ে ফিরে এসে দেখি কাফেলা রওনা হয়ে গেছে। ভাবলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখবেন আমি হাওদাতে নেই তখন আমাকে এখানেই খুঁজতে আসবেন। তাই আমি নির্ধারিত স্থানে বসে পড়লাম। ক্লান্ত ছিলাম, তাই ঘুম এসে গেল।
গায়ে চাদর জড়িয়ে ঘুমিয়ে গেলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বাভ্যাস অনুযায়ী সেদিনও পেছনে একজন সাহাবীকে নিযুক্ত করা হয়েছিল, যিনি পেছনে কোনো কিছু পড়ে থাকলে তা কুড়িয়ে নিয়ে আসবেন। সেদিন এই দায়িত্ব দেওয়া হয়েছিল বদরি সাহাবী হজরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুকে। তিনি যখন অনুসন্ধান করতে করতে সেখান পর্যন্ত এলেন, তখন চাদর জড়ানো অবস্থায় কাউকে ঘুমিয়ে থাকতে দেখলেন। দেখে তিনি আমাকে চিনে ফেললেন, কারণ তিনি আমাকে খুবই অল্প বয়সে দেখেছিলেন এবং যে স্থানে আমি ঘুমিয়েছিলাম তা ছিল নবীপত্নীর হাওদা রাখার নির্ধারিত স্থান। আমার ব্যাপারে নিশ্চিন্ত হওয়া মাত্র তিনি উচ্চকণ্ঠে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আওয়াজ শুনে আমি উঠে বসে পড়লাম এবং চাদর দ্বারা নিজেকে আবৃত করলাম। তিনি তার উটটি আমার সম্মুখে এনে বসিয়ে দিলেন। আমি উটের উপরে উঠে বসলাম। উটের রশি ধরে তিনি রওনা হয়ে গেলেন। এক পর্যায়ে আমরা কাফেলার সাথে মিলিত হলাম। কাফেলার মধ্যে কিছু মুনাফিক ছিল, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার সুযোগ সন্ধানে ছিল। যখন তারা এই ঘটনাটি জানতে পারল, তখন তারা খারাপ মন্তব্য করতে শুরু করল। মদিনায় পৌঁছে শহর জুড়ে প্রচার করতে লাগল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুক পত্নী ইচ্ছাকৃতভাবে একাকী কাফেলার পেছনে রয়ে গেছেন, তার সঙ্গে একজন সাহাবীও ছিল। আমাদের ধারণা তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। এই কথা শহরের মানুষের কানে কানে পৌঁছে গেল। প্রোপাগান্ডা এমনভাবে চালানো হলো যে খাঁটি মুসলমানও এর সাথে জড়িয়ে গেল। তারাও ভাবলেন, কেন তিনি একাকী পেছনে থাকলেন, আবার তার সঙ্গে একজন পুরুষও ছিল। পরে তাদেরকে একই সঙ্গে আসতে দেখা গেছে, কিছু না হয়ে পারে না। এভাবে এক মাস পর্যন্ত গুজব প্রচারিত হতে লাগল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সফর শেষে আমি ঘরে এসে অসুস্থ হয়ে পড়েছিলাম। এসব সম্পর্কে কিছু অবগত ছিলাম না। এক রাতের ঘটনা, আমি উম্মে মিস্তাহ রাদিয়াল্লাহু আনহার সাথে প্রয়োজন সারতে বের হলাম। তিনি হঠাৎ পা পিছলে পড়ে গেলেন। পড়ে ব্যথা পেয়ে আপন পুত্রকে বদদোয়া দিতে লাগলেন। আমি বললাম, এ কি বলছেন? কোনো মা কি নিজের সন্তানকে অভিশাপ দেয়? তিনি বললেন, তুমি জানো না আমার ছেলে কি বলেছে। আমি তো কিছুই জানতাম না। তখন উম্মে মিস্তাহ আমাকে সব ঘটনা খুলে বলল। তিনি বললেন, এ কথা এখন শহরের প্রতিটি মানুষের মুখে মুখে, তোমার সম্পর্কে বিস্ময়কর সব অপবাদ ছড়ানো হচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এসব কথা শুনে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। ঘরে ফিরে দেখি নবীজি এসেছেন। আমি সালাম করলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে মুখমণ্ডল অন্যদিকে ফিরিয়ে নিলেন। আমি ঘুরে নবীজির মুখ বরাবর হলে তিনি চেহারা মোবারক আবার ফিরিয়ে নিলেন। দেখলাম নবীজি অত্যন্ত ব্যথিত। এর দ্বারা আমি বুঝলাম ঘটনার ভয়াবহতা। আরজ করলাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিলে কয়েকদিনের জন্য আমি বাবার বাড়ি চলে যেতে চাই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সূচক ইঙ্গিত করলেন। আমি বাবার বাড়ি চলে এলাম। আমার মা দরজা খুলে দিলেন। দেখলাম কেঁদে কেঁদে আম্মাজানের চোখ দুটো একেবারে লাল হয়ে আছে। ঘরে প্রবেশ করে দেখি আম্মাজান বসে কোরআন তেলাওয়াত করছেন এবং অঝরে কাঁদছেন। একটু ভেবে দেখুন ওই পিতামাতার কি অবস্থা হয়েছিল, যাদের কন্যাকে ঘিরে অপবাদের তুফান উঠেছিল। আমি যখন পিতামাতাকেও মর্মাহত দেখলাম, ভাবলাম এখন আমি কোথায় যাব? নারীর শেষ আশ্রয় স্বামী, তিনিও ব্যথিত, মা বাবা বিপদের বন্ধু, তারাও চিন্তিত। এখন আমি কি করতে পারি? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন অসহায় অবস্থায় আমার আল্লাহর কথা স্মরণ হল। গৃহের এক কোণে ছুটে গেলাম, জায়নামাজ বিছিয়ে সিজদায় লুটিয়ে পড়লাম, দোয়া করতে লাগলাম, হে অসহায়ের সহায়, হে দুর্বলের আশ্রয়স্থল, সকল ফরিয়াদকারী তোমার দরজারই কড়া নাড়ে। আজ তোমার হাবিবের প্রিয়তমাও তোমার দরজায় দাঁড়িয়ে। হায় আল্লাহ, হজরত ইউসুফ আলাইহিসসালামের উপরে অপবাদ দেয়া হয়েছিল, আপনি তার পবিত্রতা প্রমাণ করেছিলেন। বিবি মারিয়াম আলাইহিসসালামকে অপবাদ দেয়া হয়েছিল, আপনি তারও নিষ্কলুষতা প্রমাণ করেছিলেন। আজ আপনার হাবিবের প্রিয়তমার উপরও অপবাদ রটানো হচ্ছে। ফরিয়াদ করছি, আপনার হাবিবের অন্তরকে আমার বিষয়ে পরিষ্কার করে দিন, তাকে প্রশান্তি দিন, আশ্বস্ত করুন। আমি কাঁদছিলাম আর দোয়া করছিলাম। ওদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের অন্যান্য মহিলাদের নিকটে আমার ব্যাপারে খোঁজ খবর নিলেন। হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, আয়েশার ব্যাপারে তুমি কি বলো? তিনি বললেন, আমি তার মধ্যে ভালো ছাড়া অন্য কিছু দেখতে পাইনি। গৃহসেবিকা উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, আয়েশার ব্যাপারে তোমার কি জানা আছে? তিনি বললেন, অত্যন্ত সাদাসিধে একটি মেয়ে, তার মধ্যে ত্রুটি বলতে এতটুকুই দেখি যে অনেক সময় ঘুমিয়ে থাকেন, আর এদিকে বকরি এসে আটা খেয়ে যায়, এছাড়া আর কিছু আমার জানা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আশ্বস্ত হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন। তিনি ছিলেন বেদনায় মর্মাহত। নিবেদিত প্রাণ সাহাবীদেরও বেদনার কোনো শেষ ছিল না। নবীজিকে ঘিরে সাহাবীরা বসে পড়লেন, সকলেই নীরব, চোখে অশ্রু টলমল করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের সঙ্গে পরামর্শ করলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, এ বিষয়ে তোমার বক্তব্য কি? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে এমন পবিত্র বানিয়েছেন যে দুর্গন্ধময় একটি মাছিও আপনার দেহে স্পর্শ করতে পারে না। এটা কি করে সম্ভব যে আপনার পত্নী যার সঙ্গে আপনি জীবন যাপন করেছেন তার মধ্যে কোনো প্রকার ময়লা থাকবে? তিনি আরও বললেন, এটি জঘন্য অপবাদ, সম্পূর্ণ ভিত্তিহীন, ডাহা মিথ্যা।
তারপর হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, এ ব্যাপারে তুমি কি বলো? হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে এত উঁচু মর্যাদা দান করেছেন যে মাটিতে আপনার ছায়া পড়ে না, যাতে আপনার ছায়ার উপরে অন্য কারো পা না পড়ে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছায়ার উপরে অন্যের পা পড়াকে পছন্দ করেন না, তিনি কিভাবে আপনার স্ত্রীর উপর অন্যের হস্তক্ষেপ পছন্দ করবেন? এসব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আশ্বস্ত হলেন। উক্ত মজলিসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন। জিজ্ঞাসা করলেন, আলী, তুমি কি বলো? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর নবী, একবার আপনার জুতায় নাপাক লেগে গিয়েছিল। আপনি ওই জুতা পরতে যাবেন এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আপনাকে অবগত করলেন যে এই জুতায় নাপাক লেগে আছে। যে আল্লাহ আপনাকে নাপাক জুতা পরতে দেননি, সে আল্লাহ নাপাক স্ত্রীকে আপনার বিছানায় কিভাবে আসতে দিবেন? নবীজি প্রশমিত হলেন এবং নীরব বসে রইলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আরেকটু অগ্রসর হয়ে বললেন, আল্লাহর হাবিব, আপনি কেন চিন্তিত হচ্ছেন? আপনার জন্য তো রমণীর কোনো অভাব নেই। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গেলেন। বললেন, আল্লাহর হাবিব, আপনি শুধু এটুকু বলুন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আপনি বিয়ে করেছেন নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল দ্বারা আকাশের দিকে ইঙ্গিত করলেন যে আমি আল্লাহর ইচ্ছায় তার সন্তুষ্টিতে আয়েশাকে বিয়ে করেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর হাবিব, যাকে আল্লাহ তাআলা আপনার স্ত্রী বানিয়েছেন তার ব্যাপারে এমন বিষয় কল্পনাও করা যায় না। আপনি অনুমতি দিন, আমার এই তরবারি মুনাফিকদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই বক্তব্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ঘরে তশরিফ নিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাতা হজরত উম্মে রুমান দরজা খুলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে প্রবেশ করলেন। হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কুরআন তেলাওয়াত শেষ করে সালাম করলেন এবং নবীজিকে বিছানার উপরে বসিয়ে দিলেন। নবীজি দেখলেন মা বাবা দুজনেই আছেন, কিন্তু তার প্রিয়তমা নেই। জিজ্ঞাসা করলেন, আয়েশা কোথায়? মা জবাব দিলেন, সে তার সিজদায় পড়ে দোয়া করছে। মা ডাক দিলেন, মা, এদিকে আসো, নবীজি এসেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমার মন চাচ্ছিল আমি আল্লাহর হাবিবের পদতলে লুটিয়ে পড়ি, আমার পবিত্রতা সম্পর্কে নিশ্চিত করি। কিন্তু আমার মন বলল, আয়েশা, তুমি তো আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার বিষয়টি ন্যস্ত করে দিয়েছ। এখন আল্লাহই তোমাকে সাহায্য করবেন, তোমার ব্যাপারে উত্তম ফয়সালা দান করবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মায়ের ডাক শুনে উঠে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলাম। আল্লাহর নবীর মেজাজ তখন স্বাভাবিক ছিল।
মেজাজে মায়া মমতা ছিল। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, আয়েশা, যদি তুমি পবিত্র হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার পবিত্রতা ঘোষণা করবেন। আর যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করো, তওবা করে নাও। আল্লাহ তাআলা তওবাকারীর তওবা কবুল করেন। আল্লাহর রসুলের এই শব্দগুলোর মধ্যে স্বামীদের জন্য কত বড় শিক্ষা রয়েছে। স্ত্রীর উপরে ব্যভিচারের অপবাদ সারা শহরে এর ঢাক ঢোল পেটানো হচ্ছে। তবুও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর উপরে অসন্তুষ্ট না হয়ে তাকে বুঝালেন, আয়েশা, যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। আল্লাহ তাআলা তওবা কবুল করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুলের এ কথাগুলো শোনার পর আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, আমার চোখ অশ্রুসিক্ত হল। আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, আম্মা, আমি ছোট মানুষ, আপনি আমার তরফ থেকে কোনো উত্তর দিয়ে দিন। মা কেঁদে কেঁদে বলতে লাগলেন, মেয়ে, আমি কি বা উত্তর দেব? তারপর আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা, আপনি আমার তরফ থেকে উত্তর দিয়ে দিন। কিন্তু তিনিও এত ব্যথিত ছিলেন যে কিছু বলতে পারলেন না। জবাব আমাকেই দিতে হবে। আয়েশা বলেন, আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। শুধু বললাম, হে আল্লাহর নবী, আপনি অনেকের কথা শুনেছেন, এখন যদি আপনার বিশ্বাস তৈরি করানোর চেষ্টাও করি তাহলেও আপনার মন তা মেনে নেবে না। তাই আমি সে কথাই বলবো যা ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, আমি উত্তম ধৈর্য ধরছি। ইয়াকুব আলাইহিস সালাম আরও বলেছিলেন, আমার দুশ্চিন্তা আর ব্যথা আল্লাহর কাছে অর্পণ করছি। আমার ব্যথা ভরা মন থেকে এই কথাগুলোই বের হয়েছিল। আল্লাহ তালার দয়া হল। আমার মনে হচ্ছিল আল্লাহ তালা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে প্রকৃত ঘটনা জানাবেন, কিন্তু আমি এ কি দেখলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুটো বন্ধ হয়ে গেল। শীতকাল হওয়া সত্ত্বেও তার কপালে ঘামের অনেকগুলো ফোঁটা তারকার মতো চকচক করছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপরে কাপড় টেনে নিলেন। এই অবস্থা সাধারণত ওহী অবতরণের সময়ই হয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কিছুক্ষণ পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর থেকে কাপড় সরিয়ে এত সুন্দর মুচকি হাসতে হাসতে সামনে এলেন। মনে হলো যেন মেঘের আড়াল থেকে পূর্ণিমার চাঁদ বের হয়ে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তোমার জীবন বরকতময় হোক। আল্লাহ তাআলা তোমার পবিত্রতা ঘোষণার জন্য দশটি আয়াত নাজিল করেছেন। তিনি তেলাওয়াত করলেন, যার বাংলা অর্থ হল, তারা যে অপবাদ রটনা করেছে তা থেকে আয়েশা পুরোপুরি মুক্ত।
অপবাদের কথা মুনাফিকরা প্রচার করে বেড়াচ্ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ খবর শুনে আমার মা বাবার চেহারায় খুশির বন্যা বয়ে গেল। তারা বলে উঠলেন, মেয়ে ওঠো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করো। হযরত আয়েশা বললেন, আমি তখন গর্বিত হয়ে বললাম, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমার সম্ভ্রম রক্ষা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে মিথ্যা অপবাদ প্রচারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল সে হল মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই। আর তার চক্রান্তে লিপ্ত হয়েছিল কিছু সরল মোনা মুসলমান। তাদের মধ্যে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হজরত মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু এবং হজরত হামনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহার নাম হাদিস শরীফে উল্লেখিত রয়েছে। এই অপবাদের ঘটনায় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার অনুপম ধৈর্য, পবিত্রতা এবং নিষ্কলুষতা সহ তার বুদ্ধি, প্রজ্ঞা, বিচক্ষণতা সুস্পষ্ট হয়ে গেছে। আর সেই সাথে এ বিষয়টি লক্ষণীয় যে উত্তম ধৈর্য ধারণ করলে তার ফল অতি সুমিষ্ট হয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ধৈর্যের ফলে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার পবিত্রতা ঘোষণা করলেন। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।